Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন, সম্পূর্ণ হ্যাচারি থেকে দেখছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন সম্পূর্ণ এক মাস বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো অবগত আছেন, চীনা হাঁস আমাদের সকলেরই পছন্দের এবং চীনা হাঁসের কথা বলতে গেলে সর্বপ্রথম চীনা হাঁসের সুস্বাদু মাংসের কথা বলতে হয়। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ এক মাস বয়সী হাইব্রিড জাতের বড় বড় চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা আপনাদের ঘরে বসেই অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। চীনা হাঁস সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। আমরা দীর্ঘ আট বছর যাবৎ আপনার ঘরের দুয়ারেই হোম ডেলিভারির মাধ্যমে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি প্রিয় ভিউয়ার্স। তাই আপনারা যারা চীনা হাঁস পালতে আগ্রহী অথচ গ্রাম অঞ্চলে চীনা হাঁসের বাচ্চাগুলো খুঁজে পান না, আর ছোট বাচ্চা পালতে আপনারা অনেক সমস্যায় পড়েন, তাদের জন্য এই ভিডিওটা সুখকর হতে যাচ্ছে প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন সম্পূর্ণ এক মাস বয়সী বড় বড় হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা আপনাদের পছন্দের চীনা হাঁসগুলো পালতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা সহ চীনা হাঁস আপনারা অত্যন্ত পাইকারি দামে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আপনি অর্ডার করে আপনার ঘরে বসেই সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সর্বনিম্ন বিশ পিস থেকে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই ফোন কলের মাধ্যমে চীনা হাঁসের সাদা বাচ্চাগুলো চেয়েছিলেন। দেখুন প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে সবসময় চীনা হাঁসের সাদা বাচ্চা এবং চীনা হাঁসের হলুদ বাচ্চা, কালো বাচ্চা সবসময় অ্যাভেলেবেল পাবেন। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন সবসময়।